কার্ডিয়াক অ্যারেস্ট সবসময়ই কিন্তু হার্টের রোগ নয়। আমরা যারা হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করি, আমাদেরকে বিভিন্ন হসপিটালের বিভিন্ন জায়গা থেকে আইসিইউ বা ক্রিটিক্যাল যে কোনো এরিয়া, এইচডিইউ বা একটি রোগীর কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গিয়েছে, তখন আমাদেরকে হৃদরোগ বিশেষজ্ঞদের কল দেওয়া হয়ে থাকে যে এখানে হার্টের বিশেষজ্ঞের মতামত নেওয়া প্রয়োজন। তো আমরা কার্ডিয়াক অ্যারেস্ট নামটার মধ্যেই কার্ডিয়াক কথার মানেই হলো হৃৎপিণ্ড সম্পর্কিত। তো এই জন্যই কার্ডিয়াক অ্যারেস্ট হলেই এমনকি আমাদের ডাক্তারদের মধ্যেও যে এটা হার্ট রিলেটেড, অর্থাৎ হার্টের কারণেই হয়েছে। কিন্তু অবশ্যই কার্ডিয়াক অ্যারেস্ট আমরা জানি যে হার্টের সবচেয়ে মারাত্মক ঘটনাগুলোর একটা খারাপ জটিলতাই হলো কার্ডিয়াক অ্যারেস্ট। একটা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এর সবচেয়ে মারাত্মক জটিলতাটাই হলো কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট মানে কি? হার্ট সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দিয়েছে, হার্ট আর কাজ করছে না, যার জন্য শরীরে কোনো রকম হৃদস্পন্দন নেই, কোনো পালস পাওয়া যাবে না। এবং যেহেতু হৃদস্পন্দন নেই, বডিতে কোনো সার্কুলেশন নেই, যার জন্য ব্রেইনও অক্সিজেন পাচ্ছে না, তখন সেকেন্ডের মধ্যে ব্রেইনও সম্পূর্ণ অচেতন হয়ে যায়, অর্থাৎ কোনো রোগীর কোনো সাড়া শব্দ দেবে না, একদম মৃত ব্যক্তির মতো নিথর শরীর পড়ে থাকবে। রোগীর কয়েক সেকেন্ডের মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, অথবা একটা অ্যাবনর্মাল টাইপ ডিপ ধীরে ধীরে অনেক স্লোলি একটা অ্যাবনর্মাল একটা শ্বাস প্রশ্বাস হয়তো চলতে পারে এবং একসময় এটাও বন্ধ হয়ে যেতে পারে, হয়তো কোনো শ্বাস প্রশ্বাসও থাকবে না। তো এই কার্ডিয়াক অ্যারেস্ট আমরা জানি যে হার্টের মারাত্মক ঘটনাগুলোর একটা খারাপ পরিণতি। কিন্তু আমরা আজকে যেটা আলোচনা করব যে হার্টের কোনো রোগই নয়, সম্পূর্ণ অন্য রোগের কারণে, শরীরের অন্য কোনো অঙ্গের মারাত্মক ক্ষতির কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। যেমন আমাদের শরীরে যে কোনো কারণে আমাদের ব্লাড ভলিউম অনেক কমে গেল, সিম্পলি বডি থেকে অনেক ব্লাড লস হয়ে গেল একটা যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে বা যে কোনো যে ব্লিডিংয়ের কারণে শরীর থেকে অনেক ব্লাড লস হয়ে গেল, ব্লাডের পরিমাণ অনেক কমে গেল, এই যে রক্তের পরিমাণ অনেক কমে গেল, এটার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। প্রচুর পরিমাণে বমি হয়ে গেল বা ডায়রিয়া, লুজ মোশন, প্রচুর পরিমাণে পানি শরীর থেকে বের হয়ে গেল, এই যে এটার কারণেও ব্লাড ভলিউম কমে যাবে, তখন এটার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। আমাদের এই একই বমি বা ডায়রিয়ার কারণে বডি থেকে প্রচুর পরিমাণে লবণ, পটাশিয়াম বের হয়ে গেল, পটাশিয়াম কমে গেল, সিভিয়ার হাইপোক্যালেমিয়া, এটার কারণে হার্ট বন্ধ হয়ে যেতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট। অথবা পটাশিয়াম বেড়ে যাওয়ার কারণে, যেমন কিডনি রোগীদের, মারাত্মক কিডনি রোগীদের অনেক সময় পটাশিয়াম অনেক বেড়ে যায়, পটাশিয়ামের লেভেল 6.5, 7, 8 হয়ে গেছে, তখন কিন্তু এটা হার্টের উপর মারাত্মক চাপ পড়ে, পটাশিয়াম বেড়ে যাওয়ার কারণে হার্ট বন্ধ হয়ে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়। বা ম্যাগনেসিয়াম কমে যাওয়ার কারণে হার্ট বন্ধ হয়ে যেতে পারে। যদি কোনো কারণে শরীরের তাপমাত্রা অনেক কমে যায়, যেমন শীতের দেশে বরফের মধ্যে পড়ে গেল, তুষারপাত হচ্ছে, অনেকক্ষণ বরফের মধ্যে ঠান্ডার মধ্যে পড়ে রইল বা ঠান্ডা পানিতে পড়ে রইল শরীর, তো সেখানে এই শরীরের তাপমাত্রা মারাত্মকভাবে কমে যাওয়ার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। আমাদের অন্য যে কোনো কারণে, যে শরীরে মারাত্মক একটা ইনফেকশন, ইনফেকশন থেকে সেপসিস, ইনফেকশনের কারণে বডির কন্ডিশন টক্সিক হয়ে যায়, এই যে সেপসিস কন্ডিশনে ব্লাড প্রেশার ফল করে যায়, সেপটিক শক, যখন এই শকের কারণে তখন ব্লাড প্রেশার লো থাকার কারণে এই যে পারফিউশন হচ্ছে না, তখন ভাইটাল অর্গানগুলি ক্ষতিগ্রস্ত হয় এবং এইভাবে হার্টও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে সেপটিক শক থেকে অর্থাৎ ইনফেকশনের কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। এরকম অন্য রিলেটেড যেমন রোগীর যে কোনো কারণে শরীরে আমাদের রক্তে অক্সিজেনের পরিমাণ কমে গেল, হার্ট অক্সিজেন পাচ্ছে না, ব্রেইন কোষগুলো অক্সিজেন পাচ্ছে না, যে কোনো কারণে, লাংসের কোনো সমস্যার কারণে, severe asthma, severe attack of COPD, oxygen পাচ্ছে না, অক্সিজেন লেভেল মারাত্মকভাবে কমে যাওয়ার কারণে হঠাৎ করে চোকিং, চোকিং আমরা কি যে খাবার খাওয়ার সময় খাবারের একটা টুকরো আমাদের শ্বাসনালীতে আটকে গেল, এই যে শ্বাসনালীতে খাবারের টুকরো আটকে গেল, তখন কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে পারবে না রোগী, এই যে অক্সিজেন লাংস তখন বাতাস পাবে না, বের করতে পারবে না, এই যে একটা পরিস্থিতি, তখন ব্লাডের মধ্যে আমাদের অক্সিজেনের লেভেল কমে যাবে, কার্বন ডাইঅক্সাইডের লেভেল অনেক বেড়ে যাবে, এটার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, যেটাকে আমরা বলি চোকিং। অথবা কেউ একইভাবে পানিতে ডুবার কারণে, পানিতে ডুবে গেল, শ্বাস নিতে পারছে না, লাংস পানিতে ভরে গেল, তখন কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। একইভাবে এই যে যে কোনো আমাদের ট্রমা, আঘাত, মারাত্মক ধরনের আঘাত, যেমন সুইসাইডাল হ্যাঙ্গিং, ঝুলার কারণে, এই মেরুদণ্ডে আঘাতের কারণে, স্পাইনাল কর্ডে আঘাতের কারণে নিউরোজেনিক শক হয়ে এটা থেকে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। এবং এমনকি যে কোনো ধরনের বড় ধরনের আঘাত, যে শরীরের উপর দিয়ে ট্রেন চলে গেল, বাস চলে গেল, এই যে বড় ধরনের একটা আঘাত, এখান থেকেও মারাত্মক ট্রমার কারণে আমাদের কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। এরকম আমাদের শরীরে ব্লাড সুগারের লেভেল মারাত্মকভাবে কমে গেল, সেটার কারণে আমাদের কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। আমরা একটা খারাপ পরিবেশের মধ্যে পড়ে গেলাম, যে আগুন ধরে গিয়েছে, আগুনে পুড়ে শরীর ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই অবস্থায় মারাত্মক ধরনের ডিহাইড্রেশন, বডি থেকে অনেক পানি শূন্যতা হয়ে গেল, হাইপোভলিউমিয়া, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। অথবা আগুনের কারণে পরিবেশটা মারাত্মক ধোঁয়ায় পূর্ণ হয়ে গেছে, শ্বাস নেওয়া যাচ্ছে না, তখন শরীরে মারাত্মকভাবে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে, অর্থাৎ একটা খারাপ পরিবেশে থাকার কারণে। এরকম যে কোনো টক্সিন, একটা কেমিক্যাল, খারাপ কেমিক্যাল আমাদের শরীরে প্রবেশ করলে যে কোনোভাবে, সেটার কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। যে কোনো টক্সিক, যেমন ড্রাগ, একটা ওষুধ মারাত্মকভাবে ভুল ডোজে, অনেক বেশি ডোজে শরীরে প্রয়োগ করার কারণে, সেটার কারণে হঠাৎ করে হার্ট বন্ধ হয়ে যেতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। যেমন এইরকম টক্সিক জিনিস, যেমন পয়জন, যেমন বিষাক্ত সাপ, সাপের কামড়ে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে।
সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে সমুদ্রের মধ্যে একটা খুব সুন্দর দেখতে একটা প্রাণী জেলিফিশ, সেই জেলিফিশের এত মারাত্মক তীব্র বিষ থাকে যেটা এত মারাত্মক যে গোখরা সাপের বিষের চেয়েও, কোবরা সাপের বিষের চেয়েও সেটা মারাত্মক। এরকম অন্য রোগের কারণে, যেমন আমাদের লাং ক্যান্সার হলো, লাং ক্যান্সার থেকে আমার হার্টের চারপাশের পর্দার মধ্যে যে পেরিকার্ডিয়াল স্যাকের মধ্যে পানি জমছে অথবা ব্লাড জমছে, ফ্লুইড জমছে, তো এই ফ্লুইড জমতে জমতে বা অন্য যে কোনো কারণে আশেপাশে লাংসের রোগের কারণে আমাদের এই পেরিকার্ডিয়ামের মধ্যে ফ্লুইড জমতে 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 অনেক বেশি ফ্লুইড জমে গেলে সেটা হার্টের উপরে এমন চাপ দেয়, তখন আর হার্ট ঠিকভাবে পাম্প করতে পারে না। যে এই সিচুয়েশনটাকে আমরা বলি কার্ডিয়াক ট্যাম্পোনেড। তখন এই কারণে আমাদের কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। অথবা টেনশন নিউমোথোরাক্স, আমাদের ফুসফুসের বায়ুথলি কিছু ফেটে গেল, সেখানে অ্যাবনর্মালি বাতাস জমে গেল, তখন এই ফুসফুস তখন অক্সিজেন মেনটেন করতে পারবে না, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। অথবা আমাদের কোনো ফুসফুসীয় যে আমাদের যে রক্তনালী, যে ধমনী ফুসফুসকে রক্ত সরবরাহ করে, পালমোনারি আর্টারি, সেখানে যদি রক্ত জমাট বেঁধে ক্লট হয়ে যায়, তখন এই ফুসফুসের থেকে রক্ত আমাদেরকে অক্সিজেন নিয়ে এসে আমাদেরকে দিতে পারবে না। এই পালমোনারি এম্বোলিজমের কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। এরকম আমাদের ব্রেইনের রক্তনালীতে হঠাৎ করে রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে থ্রম্বোসিস, এটার কারণে আমাদের স্ট্রোক, এটা এক ধরনের স্ট্রোক, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। অথবা ব্রেইনের রক্তনালী ছিঁড়ে গেল, ব্রেইনের মধ্যে রক্তক্ষরণ হয়ে গেল বড় ধরনের, ব্রেইনের মধ্যে অনেক প্রেশার বেড়ে গেল, ব্রেইন স্টেম ড্যামেজ হয়ে গেল, তখন এইখান থেকে সিগন্যাল গিয়ে হার্টকে বন্ধ করে দিতে পারে, অর্থাৎ এখান থেকে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। তারপর আমাদের যে মহাধমনী, আমাদের হৃৎপিণ্ড থেকে যে মহাধমনীর উৎপত্তি হয় সেই অ্যাওর্টা, সেই অ্যাওর্টাতে কোনো বড় ধরনের ছিঁড়ে গেল, অ্যাওর্টা রাপচার হয়ে গেল, অনেক সময় অ্যাওর্টার দেয়াল ফেটে যায়, অ্যানিউরিজম ছিল, হয়তো অ্যাওর্টার দেয়ালের, মহাধমনীর দেয়ালের কোনো একটা অংশ বেলুনের মতো ফুলেছিল, এটাকে আমরা বলি অ্যানিউরিজম। সেই অ্যানিউরিজম হঠাৎ করে ফেটে গেল, অ্যাওর্টা রাপচার হয়ে গেল, প্রচুর পরিমাণে মারাত্মক ব্লিডিং হয়ে যাবে আমাদের এই বক্ষ গহ্বরের মধ্যে, তো তখন হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাবে। এরকম ইলেকট্রিক শক, কেউ ইলেকট্রিক শক খেলো হঠাৎ করে একটা বড় ধরনের ভোল্টেজে, হাই ভোল্টেজে, সেই কারণে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। অথবা বজ্রপাতের মধ্যে কেউ পড়ে গেল, মারাত্মক ধরনের ঝড়ের মধ্যে বজ্রপাত, এই যে মারাত্মক হাই ভোল্টেজের ইলেকট্রিক কারেন্ট এই মেঘের মধ্যে থেকে নেমে আসলো, সেই কারেন্টের মধ্যে পড়ে যাওয়ার কারণে হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মৃত্যু হতে পারে। অর্থাৎ আমাদের এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে যে কার্ডিয়াক অ্যারেস্ট মানেই হার্টের কারণে সবসময় যে হার্টের কারণেই হার্ট বন্ধ হয়ে গেছে তা কিন্তু নয়। আমাদেরকে প্রথম কথা হলো, যখন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গিয়েছে তখন কিন্তু আমাদের রিসাসিটেশন শুরু করতে হবে, সিপিআর শুরু করতে হবে, প্রথমে হার্টকে স্টার্ট করাতে হবে এবং পাশাপাশি সারাউন্ডিংস থেকে, রোগীর লোকজনের কাছ থেকে বা আশেপাশে যে ডাক্তাররা ছিলেন তাদের কাছ থেকে আমাদের হিস্ট্রি নিয়ে আমাদের কারণটাও বের করার চেষ্টা করতে হবে যে কি কারণে তার কার্ডিয়াক অ্যারেস্ট হলো। যদি আমরা কারণটা জেনে যাই তখন আমাদের অনেক ক্ষেত্রে আমাদের চিকিৎসার জন্য সুবিধা হবে। সঠিক কারণটা আমরা যদি বের করে ফেলতে পারি তখন সেই কারণের সিপিআর তো চলবেই, সিপিআর দিয়ে রিসাসিটেশন করতে হবে, কিন্তু পাশাপাশি যদি আমরা কারণটাও কারেকশন করার দ্রুত ব্যবস্থা নিতে পারি, যেমন একটা উদাহরণ, একটা রোগীর পটাশিয়াম লেভেল অনেক হাই বা কম, তো সেটা আমি যতক্ষণ ঠিক না করি এই কার্ডিয়াক অ্যারেস্ট, এই রিসাসিটেশন করে এই রোগীর হার্ট তো সচল হবে না, এটা আমাকে দ্রুত ঠিক করে ফেলতে হবে। অথবা হার্টের চারপাশে পানি জমে আছে, মারাত্মক ব্লাড জমে আছে, ট্যাম্পোনেড, এটা নিডেল দিয়ে আমাদের এই ব্লাডটা দ্রুত বের করে দিতে হবে, রিলিফ করে দিতে হবে। এইটা সমাধান না করা পর্যন্ত এই কার্ডিয়াক অ্যারেস্ট থেকে এই রোগী কখনোই বাঁচবে না। তো এই জন্যই আমাদের মনে রাখতে হবে যে কার্ডিয়াক অ্যারেস্ট মানেই সবসময় হার্টের রোগ না, হার্টের রোগ ছাড়া অন্যান্য অনেক কারণেও কার্ডিয়াক অ্যারেস্ট হয়। কারণগুলো যদি আমরা জানতে পারি তখন আমাদের চিকিৎসার ক্ষেত্রে, এই রোগীর জীবন রক্ষার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।